আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। আপনাদের ফার্ম কোথাকার?
আমাদের দোকান হচ্ছে গিয়ে গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা। আচ্ছা, এই যে এটা কি হলো ঘুঘু পাখি, তাই না?
এটা অস্ট্রেলিয়ান ঘুঘু,
অস্ট্রেলিয়ান ঘুঘু। এটা জোড়া কত?
এটা জোড়া পড়বে সাতশো।
জোড়া সাতশো। আর এটা হলো জাবা নাকি?
এখানে জাবা আছে আর হচ্ছে গিয়ে ডায়মন্ড ঘুঘু আছে।
জাবা ঘুঘু, ডায়মন্ড ঘুঘু আর জাবা। কত করে রাখছেন এটা?
জাবা এটা হচ্ছে গিয়ে আপনার আঠারোশো টাকা। ডায়মন্ড ঘুঘু যেটা আছে এটা জোড়া পড়বে হচ্ছে গিয়ে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। বিক্রি দাম তাই বললেন? হ্যাঁ আচ্ছা, আর এটা হলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে গিয়ে বাজিগর।
বাজিগর।
বাজিগর এগুলি হচ্ছে গিয়ে রানিং আর কি, অ্যাডাল পাখি।
জি, এডাল কত করে ধরছেন জোড়া?
এগুলি জোড়া পড়বে আটশো টাকা।
জোড়া আটশো। আর হলো লাভবার্ড,
এখানে দুটো আছে লাভবার্ড। লাভবার্ড এগুলি বিভিন্ন কালারের হয়। এটা তো সাদা আছে আর হচ্ছে কি আকাশি। তো এটা জোড়া হচ্ছে গিয়ে চার হাজার।
এটার জোড়া কত ধরছেন? চার হাজার। আর কোকাটেল
কোকাটেল বা ওইটা পড়বে হচ্ছে বাইশশো টাকা সাদা যেটা লোটেনো। আর এগুলি পড়বে হচ্ছে ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পিস। আপনার ওইটা কি ট্যাম করা নাকি?
কোনটা? হ্যাঁ টিয়াইটা, হ্যাঁ হ্যাঁ টিয়াইটা
ওই যে টিয়া পাখিটা দেখলাম। আচ্ছা, টিয়াটা আমি আলাদা করতেছি। আপনার ময়না, ময়না কথা বলে?
ময়না, ময়না এটা কথা বলে। হ্যাঁ এটা কথা বলে।
কি কি বলে কথা?
এটা মা বলে, সালাম দেয়, মিঠু বলে, আম্মু বলে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এক পিসি আছে।
এক কথা বলায় এক।
কত দাম? কত বিক্রি দাম বলেন?
এটা বিক্রির জন্য আমরা দাম চাচ্ছি চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। বিক্রি দাম কত তোমরা?
এটা নিলে কথা সাপেক্ষে, কাস্টমার যদি বলে কথা সাপেক্ষে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই বিলাই দুটার নাম কি?
পার্সিয়ান, এগুলি পার্সিয়ান
বিলু পার্সিয়ান। জোড়া না পিস পিস বিক্রি করবে?
জোড়া, এটা জোড়া পিস যেভাবে নিলে দেওয়া যাবে।
আচ্ছা বলেন, জোড়া কত বলেন?
জোড়া নিলে এটা পনেরো হাজার টাকা পড়বে।
জোড়া
জোড়া পনেরো হাজার।
তাহলে দাম কমই বলতেছেন। চাইছি আমি আগে একটা রিভিউ করছি, এক পিসের দাম পনেরো হাজার টাকা বলছে, মানে দশ হাজার টাকা বিক্রি করছে আমার রিভিউ থেকে।
আমাদের কাছে কমই আছে,
দেখাবো না এখানে।
যাই যাই হোক, আমরা এটা আমাদের কাছে কমই পাওয়া যায়।
তাহলে পনেরো হাজার টাকা দামাদামি দরাতে কথা বললে আরো কিছু কমাইতে পারবে আপনাদের সাথে।
পনেরো হাজার টাকা সীমিত, অল্প কিছু কমবে।
আচ্ছা, খরগোশ,
খরগোশ এখানে দুই আইটেমের আছে, অ্যাডাল আর হচ্ছে রানিং।
হ্যাঁ
এটা পড়বে হচ্ছে বারোশো টাকা আর আটশো টাকা জোড়া।
বারোশো টাকা আর আটশো টাকা জোড়া।
জোড়া, হ্যাঁ দুই।
নিচে উপরে মিলে বাচ্চাগুলা, বাচ্চা বাচ্চা
আচ্ছা, ওগুলি হচ্ছে আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া,
আর রানিং যেগুলি আছে ওগুলি বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। আচ্ছা, এই যে বাজিগর, আবার এই যে এই বাজিগর লটিনিও কত করে?
বাজিগর এগুলি লোটেনো, লোটেনো এগুলি জোড়া পড়বে এক হাজার,
লটিনি এক হাজার,
এক হাজার। এটা বয়স ভেদে দাম কম বেশ আছে।
দাম কম বেশি। এটাও বাজিগর, এটা আর এই যে টিয়া পাখি, এটা হইলো তোতা পাখি মনে হয়, তোতা তোতা তোতা, এটা তোতা বা মদনা, তাই না?
এটাও বাজে। এটা তোতা পাখি, এটা তোতা পাখি, মদনা। হ্যাঁ, মদনা টিয়া বলে, তোতা বলে, এটা যে যেই নাম।
তোতা বলে। আচ্ছা, এই জোড়াটা কত রাখছেন?
এটা দাম চাচ্ছি পঁয়তাল্লিশশো, বা কাস্টমারের সাথে কথা সাপেক্ষে কম বেশি করা।
কথা হচ্ছে না, অ্যাডাল্ট, ঠিক অ্যাডাল্ট, অ্যাডাল্ট কত মাস বয়স?
এটা অ্যাডাল্ট হচ্ছে, এটা আপনার পনেরো মাস প্লাস।
কোনটা মাস ডিম দিছে এখনো ডিম।
না, এটা ডিম দিতে তাও চব্বিশ মাসের পরে।
আচ্ছা, আর এই মুরগি বাচ্চা, এটা হলো টাইগার, টাইগার দুইশো পঞ্চাশ জোড়া।
মুরগি এগুলি টাইগার, এগুলি জোড়া পড়বে দুশো পঞ্চাশ জোড়া।
আচ্ছা, দুইশো পঞ্চাশ। আর হলো ফাউমি নাকি?
এখানে ফার্মি আছে,
ফাউমির জোড়া কত?
ফার্মি এটা নিলে দুশো চল্লিশ টাকা পর্যন্ত রাখা যাবে।
বিক্রি দামটাই বললেন। হ্যাঁ, দুইশো চল্লিশ ফাউমি।
দুশো চল্লিশ।
আচ্ছা, এখন আমি হ্যাঁ,
এটাও মাদি, এটাও মাদি, লেজালাল ছাড়া দুটাই মাদি।
আচ্ছা, এটা কি ঠুকুর দিতে পারে, কামড় দিতে পারে?
না না না, এটা
আচ্ছা, এটা এই যে ট্যাম করা সখীপুর বাজার, মানে বিশাল বড় হাট, প্রতি বৃহস্পতিবারে আপনারা যোগাযোগ করতে পারেন।
এটা একেবারে একেবারে সুপার টেম।
এই যে ট্যাম করা টিয়া পাখিটা দেখেন, ঠুকুর ঠুকুর দেনা, কামড় দেনা। হ্যাঁ, যাকে আমি দূরে দেখলাম।
কামড়ায়।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন আর ঠিকানাটা বলেন।
Zero nine zero seven five zero five double eight seven.
হুম হুম আপনাদের খামার।
আমাদের এটা হচ্ছে যে গাজীপুর চৌরাস্তা, ওখানে যে ফোন দিলেই হচ্ছে।
ধন্যবাদ সবাইকে, আপনাকে ধন্যবাদ। এই খাঁচার কত বাই কত?
এইটা হচ্ছে কি দশ বাই বারো,
দশ বাই বারো। এটার দাম কত?
ওইটা পড়বে হচ্ছে কি ওটা ফিক্স একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। আর এইটা?
এইটা হচ্ছে কি আপনার বারো বাই আঠারো, এইটা পড়বে হচ্ছে দুশো চল্লিশ।
হ্যাঁ, দুশো চল্লিশ। আর এইটা
এইটা হচ্ছে কি ষোলো বাই বিশ, ষোলো বিশ, ষোলো বিশ।
ষোলো বিশ। দাম?
এটা এইটা একটা আছে, একটা আছে কবুতর।
হুম
কবুতরটা নিলে দুশো তিরিশ টাকা, এই তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ হুম
আর পাখির এটা নিলে চল্লিশ টাকা।
আর নিচেরটা সেম, এইগুলো সেম।
নিচের এগুলি সব সেম সেম। এই একটা আছে বড়, বড় এটা হচ্ছে বড়, এটা হচ্ছে কি আঠারো চব্বিশ।
আচ্ছা, বড়টা এই যে, হ্যাঁ, অনেক কাছে বড়। হুম, আঠারো চব্বিশ। কত?
এটা নিলে এটা ফিক্স পাঁচশো টাকা, এটা ফিক্স।
পিস পাঁচশো। আর এখানে একটা বড় আছে, হ্যাঁ,
আর এই পাশে এই পাশে বড় আছে, এগুলি হচ্ছে গিয়ে এক খোপের হয়, দুই খোপের হয়, এটা তিন খোপ।
এটা এক দুই তিন, তিন খোপের। এটার দাম পড়বে কত?
তিন খোপের এগুলি পড়বে হচ্ছে গিয়ে ফিক্স তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। আর ওই যে চার খোপেরটা
চার খোপের ওইটা আছে, ওইটা সতেরোশো পঞ্চাশ টাকা, ওইটা ফিক্স।
তেরোশো পঞ্চাশ পিস,
হ্যাঁ ফিক্স। দুই খোপ ওইটা পড়বে নয়শো পঞ্চাশ, এক খোপ পড়বে হচ্ছে গিয়ে পাঁচশো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এগুলি সব ফিক্স।
এই যে একই ভাই, এই ভাই পাখি বিক্রি এবং খাঁচা যে একসাথে পাবেন সবগুলা।
ময়না আছে, যেটা একটা ময়নার শখ।
এই যে ময়না আরেকটা আছে, দুই পিস তো ময়না
এটা এটা হচ্ছে কি আপনার বাচ্চা, বাচ্চা এটার দাম পড়বো, এটা যদি আপনি নেন এটা পড়বো ছয় হাজার টাকা।
বাচ্চা। হ্যাঁ, দেখেন কেমনে টাকায়। এটার দাম কত? ছয় হাজার টাকা। ওকে, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের খামার কই?
চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা। হ্যাঁ, ওই যে
আচ্ছা ভাই, এই বাজিগরের জোড়াটা কত করে?
আটশো টাকা জোড়া।
আটশো টাকা। আর এটা ছয়শো টাকা জোড়া।
এটা ছয়শো টাকা।
গুগুর জোড়া কত?
ওটা ভাই আপনার এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। আর যাবা যাবা
এটা দুই হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
দুই হাজার নিলে কিছু কম আছে, কম বাস করা যায়।
দুই হাজার টাকা জোড়া নিলে কিছু কম আছে। আর আমরা ডায়মন্ড গুগো নাকি বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। এ ভাই, এ
আর এটাকে তিতির নাকি? তিতির, তিতির কত?
হ্যাঁ হ্যাঁ তিতির বলে। এটা ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। আর এটা বাজিগর
এটা রেট লোটিন কয় এটা এটা আপনার জোড়া বারোশো।
জোড়া বারোশো টাকা। আপনার এই গুগুটা
এটা ভাই জোড়া বারোশো টাকা।
বারোশো টাকা। আর এই যে আপনার খরগোশের বাচ্চা
আর বাচ্চা আপনার ছয়শো, সাড়ে পাঁচশো,
ছয়শো। আপনি ইয়া একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া, একশো
এই খাঁচাটা কত গো?
পাঁচশো পঞ্চাশ, একশো।
পাঁচশো পঞ্চাশ। আর one two three four four layer,
আর ওটা চারতলা, ওটা আপনার ওটা সতেরোশো টাকা, সতেরোশো।
four layer সতেরোশো টাকা। ফোর লেয়ার হলো সতেরোশো টাকা। আর যেগুলো থ্রি লেয়ার ওগুলা
আপনার তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলে দেন।
Zero one seven nine double one five six eight three zero.
zero, হ্যাঁ বাজিগর, এটার জোড়াটা কত ধরছেন?
জি বাজিগার, এটা জোড়াটা যাচ্ছিলাম এক হাজার টাকা।
এক হাজার টাকা বাজিগর, বাজিগর।
জি জি এক হাজার টাকায় বাজিগার।
আর কোকাটেল সম্পর্ক।
ভরপুর টেম কালেকশন, মানে একটা পাখি কামড় দিবে না।
আচ্ছা ঠিক আছে। এটা কি ঝর্ণা?
জি এটা ঝর্ণাপাল।
ঝর্ণা পাল, ঝর্ণা পাল।
জি ঝর্ণাপাল।
এটার জোড়া কত ধরছেন ঝর্ণা পালটার?
এই এই জোড়াটা চাচ্ছিলাম হলো পঁয়ত্রিশশো টাকা।
আর লটিনো,
লুটিনো জোড়া চাচ্ছিলাম ছয় হাজার টাকা।
লটিনো জোড়া বিক্রি দাম বলেন
জি আপনার চ্যানেল দেখে যদি কেউ আসে সম্মান করবে।
মানে। আর এই যে পাইনাপেল ক্লোনর
এটা পাইনাপেল কুনুর। জি এটা বেবি, টেম বেবি, এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি আর তাছাড়া এখানে আছে লাভবার্ড অরেঞ্জ।
হ্যাঁ, লোটিনের মতোই লাভবারটা, অরেঞ্জ লাভবার
জি এটা অরেঞ্জ লাভবার্ড। এখানে হাড়িতে একটা ডিম আছে, এই জোড়াটা চাচ্ছিলাম ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
এই ছয় হাজার টাকা। আর তাছাড়া আমার এখানে আরো পাখি আছে, যেমন আপনি দেখতে পাচ্ছেন কিছু বাজিগারের কালেকশন। হ্যাঁ এগুলো এগুলো এখান থেকে যে জোড়া নিবে।
এই যে লাভবার্ড, ব্লু লাভবার্ড, হ্যাঁ ব্লু, এটা দাম
জি জি এটা ব্লু পারপাস, ব্লু লাভবার্ড। আর এখানে আছে হলো একটা আপনার টেম, মানে মাদিটার টেম প্লাস ফ্যামিলি প্যাকেজ।
হুম
বাচ্চাগুলো দেখলে বুঝতে পারবেন মাশাআল্লাহ একবারে গ্রোথ সম্পন্ন। তিনটা বাচ্চা সহ এই প্যাকেজটা যদি কেউ নিতে চায় পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো,
আর এই গ্রিন লাভবার্ডটা চাচ্ছিলাম হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে,
আচ্ছা হ্যাঁ, এখন বলেন আপনার খামার কোথায়?
আমার খামার সাভার এরিয়াতে, আমার খামার সাভার এরিয়াতে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করি।
সাভার এরিয়া। প্রতি হাটে আসেন?
জি প্রতি হাটে এখানে পাবেন, প্রতি বৃহস্পতিবার এখানে পাবেন।
প্রতি বৃহস্পতিবারে সফিপুর হাটে আসেন। আচ্ছা, নাম্বার বলেন।
Zero one six one seven four two six nine five three এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা, সারা বাংলাদেশ ডেলিভারি।